আমরা আমাদের অঞ্চলে দেখতে পারবো কিনা। এখন আমরা আজকে সর্বশেষে আমরা যারা আমাদের সকাল থেকে দেখেছেন যে দৌড় অংশগ্রহণ করছে, আমাদের ছেলেরাই তো কে সবাই ফার্স্ট থেকে থার্ড হবে এমনটা নয়, তারা উঠতে পাবে এবং ছোটকালের এই কথাগুলো কিন্তু বলা হলে কিন্তু তারাই কিন্তু বলবে ছোটকালে আমরা এই অবস্থা ছিলাম। আমাদের গ্রামে কয়টা শিক্ষা প্রতিষ্ঠানে এই সমস্ত কালচারটা হয়। আমরা এখানে আবার কিছু করিনি, একদম নর্মালি সাদা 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 নিতে কাজটা করছি। এবং আপনারা অভিভাবকরা উপস্থিত ছিলেন, আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে আপনারা সময় দিয়েছেন। আপনাদের এই সময়টা থেকে বাচ্চারাও কিন্তু আমরা কিছু শিখবে এবং অতি ভবিষ্যতে আমরা বিভিন্নভাবে প্রতি বছরে কমপক্ষে ফেব্রুয়ারি মাসে আমরা অনুষ্ঠানটুকু করি। আপনারা সবাই আসবেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের অভিভাবকরা আপনাদেরকে বিভিন্ন ধরনের মস্কারি করে ফেলে। আসলে এখানে বিশেষ করে আমাদের পুরুষের সংখ্যা কমই থাকি আমরা, আর আমরা বেশি একে কাউকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি না। আমরা চেষ্টা করি আপনাদের ছেলে মেয়ের অনুষ্ঠানটা আপনারা দেখবেন এবং ভবিষ্যতে আরো একটু সুন্দর করার চেষ্টা করবো। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। পুরস্কার যারা পেয়েছে তাদেরকে অভিনন্দন, আর যারা পায় নাই তাদের জন্য প্রতি বছর আমাদের এই গোল্ডেন স্টার একাডেমি একটা পুরস্কারের ব্যবস্থা করে। পুরস্কার আপনি এই পুরস্কারটা যদি টাকা দিয়ে বাজার থেকে যদি 500 টাকা দিয়ে যদি কিনা দেন কোনো কিছু, আজকে এখানে 5 টাকার একটা কলম দিলে কিন্তু অনেক কিছু, এটা অস্বীকার করবেন? বাস্তব কথা যেটা এখন যেটা থাকবে, এটা একদিন তারা বড় হলে তারা নিজেরা বলবে যে আমি এই স্কুলে নার্সারি থাকতে, প্লে থাকতে, 1 2 5 পর্যন্ত থাকতে একটা মনে করেন একটা কলম পেয়েছি, একটা খাতা পেয়েছি, একটা মনে করেন একটা বাটি, একটা প্লেট পেয়েছি। আপনি খেয়াল করে দেখবেন।
অন্তরে অন্তরে আছো তুমি আমার ভিতরে বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। তুলসী রাখি যে মন্দির, খুলসে আপনার মুক্তার সুর। তুলসী রাখি যে মন্দির, খুলসে আপনার মুক্তার সুর। তেমনি তোমার মালা খানি বাইরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
যাবো, এই যাবো।
তোমার জন্য রইল সবার অনেক শুভকামনা। চোখে খুলে দিচ্ছে বিজয়ের সম্ভাবনা।
আজকে শেষ আকর্ষণ।
আরে ভাবিলন আছে।
যেই ঘুইরা তাকাস লাগে টাকা, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপটা নাকি ঝকঝকে বানাস। ওরে বাংলাদেশের মেয়ে তুই হেলা দুইলা রাজা, একবার যেই ঘুইরা তাকাস লাগে টাকা, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপটা নাকি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে টাকা, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপটা নাকি ঝকঝকে বানাস।
হ্যাঁ, তা থেকে দেখান, তারা দেখান, তারা দেখান, আসতে কম যাও, যান যান একটু। হ্যাঁ, এই যে আসো আসো না, আসো, ঠিক হোক। হ্যাঁ যাও, হ্যাঁ যাও। এই হ্যাঁ ম্যাডাম হাতে ধরে নিয়ে, হাতে ধরে নিয়ে যান, হাতে ধরে নিয়ে যান। এই দা, আসতে যান, আসতে যান, আসতে হাতে ধরে নিয়ে যান। হ্যাঁ, এরপর হ্যাঁ
আচ্ছা ভাই, আর মোবাইলটা কই?
যাও, হ্যাঁ যাও, লাইন বাই লাইন। হ্যাঁ, এই অন্যরা পেছনে যান, পেছনে। হ্যাঁ, গার্জিয়ানরা যান যান।